অপারেশন সিঁদুরের পর অপারেশন শিল্ড, ভারত পাকিস্তান সংঘাতের আবহে শনিবার আবারও মক ড্রিল। আর মক ড্রিলের খবর চাউর হতেই গোটা পাকিস্তান গাঢ় অন্ধকারে ডুবে গিয়েছে।
হওয়ার কথা ছিল বৃহস্পতিবার, দিন বদলে হলো শনিবার। জম্মু কাশ্মীর, পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা, চণ্ডীগড় এই 5 সীমান্তবর্তী এলাকায় চলল অসামরিক মহড়া। অপারেশন সিঁদুরের পর এই প্রথম। পাকিস্তানের সঙ্গে সংঘাত চলাকালীন ভূস্বর্গ জুড়ে ছিল হাই অ্যালার্ট। এখন সংঘর্ষ বিরতি চললেও পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে কেন্দ্র। সেই আবহেই চলল মক ড্রিল।
यहाँ श्रीनगर में जब भी जंग के अलामात होते हैं या आपातकालीन स्थिति होती है तब इसी तरह की सायरन बजती है। और फिर आप देखिए एसडीआरएफ के लोग जो है अगर आग लग जाती है तो उसको कैसे बुझाया जाता है, ये सब प्रक्रिया यहाँ पर दिखाई जाती है कि जब आपातकालीन स्थिति होती है उस वक्त कैसे जो है ये सारा जो स्थिति है उसको संभाला जाता है। क्या देखिए आप कैसे ये सीढ़ी पे चढ़ के ऊपर जा रहे हैं।
किया जाता है। मॉक ड्रिल कर रहे हैं जहां पर लोगों को बताया जाता है जब कभी खुदा ना जब कोई एयर सायरन होता है उसमें क्या क्या प्रोटोकॉल फॉलो करने पड़ते हैं, जैसे कि लाइट्स अंदर बंद करनी पड़ती हैं, कोई अगर ट्रैवल कर रहा है तो अपनी गाड़ियों की लाइट बंद कर दे।
শনিবার বিকেল 5টা থেকে পাঞ্জাবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে চলল অসামরিক মহড়া।
অপারেশন শিল্ড ਦੇ ਤਹਿਤ ਅਸੀਂ ਇਹ ਸੈਕਿੰਡ ਮੌਕ ਡਰਿਲ ਕਰ ਰਹੇ ਹਾਂ ਤੇ ਆਪਰੇਸ਼ਨ ਸ਼ੀਲਡ ਦੀ ਡਾਇਰੈਕਸ਼ਨ ਜਿਹੜੀਆਂ ਹੈ ਉਹ ਗਵਰਨਮੈਂਟ ਤੋਂ ਆਈਆਂ ਕਿ we have to carry out, and ਇਹਦੇ 'ਚ ਅਸੀਂ ਚੈੱਕ ਕਰ ਰਹੇ ਹਾਂ ਕਿ ਅਸੀਂ ਕਿੰਨੇ ਵੈਲ ਪ੍ਰੀਪੇਅਰਡ ਹਾਂ ਔਰ ਕੋਆਰਡੀਨੇਸ਼ਨ ਸਾਰਾ ਦੇਖ ਰਹੇ ਹਾਂ ਮੈਡੀਕਲ ਐਮਰਜੈਂਸੀ ਹੈਂਡਲ ਕਰਨ ਲਈ।
6 মে গভীর রাতে পাকিস্তানের ঘরে ঢুকে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে এসেছিল ভারত। ঠিক তার পরপরই প্রায় 250 জেলায় মক ড্রিলের নির্দেশ দিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রক। যুদ্ধ পরিস্থিতিতে সাধারণ মানুষ কিভাবে সতর্ক ও সুরক্ষিত থাকবেন তাই শেখানো হয়েছিল। 24 দিনের মাথায় আবারও অসামরিক মহড়া। সামনে কি আরও বড় কোনো পদক্ষেপের পরিকল্পনা?
আমি শুধু এই বিষয়ে ভবিষ্যৎবাণী করব না, আমি শুধু এটুকুই বলবো যে সিঁদুরদান যখন হয়েছে অপেক্ষা করুন, বাসি বিয়েও হবে, ফুলশয্যাও হবে, আগামী দিনে বাংলাদেশের ভাইও হতে পারে।
দিল্লির ভাবনায় কি আছে তা সময় বলবে। তার আগে সীমান্তবর্তী 5 রাজ্যে মক ড্রিলে থরহরিকম্প Pakistan. Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.